হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেজর হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো what was the position of woman in the Mauryan Empire বা মৌরিয়ান এজ বলতে পারো। তো মৌর্য যুগে নারীদের অবস্থান কেমন ছিল বা মৌর্য যুগে নারীরা কতটা সম্মানের অধিকারী ছিল বা কেমন ছিল তাদের অবস্থা, এই নিয়ে কিন্তু আজকের ক্লাসটিতে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো প্রতিদিনের মতো আজকেও ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে যদি ভালো লাগে। ঠিক আছে, চলো ক্লাসটা শুরু করছি। এবং তার আগে কোর্স ফিটা একটু বলে দিই তোমাদের। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য টোটাল কোর্স ফি রয়েছে 1199 টাকা পুরো থার্ড সেমিস্টারের কোর্স ফি। এছাড়াও বিভিন্ন সেমিস্টার অনুযায়ী কিন্তু পাস অনার্স মিলে কিন্তু আলাদা এক ধরনের কোর্স ফি রয়েছে। তোমরা যদি ডিটেলস জানতে চাও যে কোনো ইউনিভার্সিটি আন্ডারে হও না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, মৌর্য যুগে নারীদের অবস্থা কিন্তু মোটামুটি ভালো ছিল বলা চলে, এবং মৌর্য যুগে দেখা যেত নারীরা কিন্তু বিদ্যা চর্চায় অংশগ্রহণ করতে পারত। তবে কোন কাস্টের নারীরা? তবে ব্রাহ্মণ যারা ছিল সেই ব্রাহ্মণ যে পরিবারের নারীরা, সেই নারীরা কিন্তু বিদ্যা চর্চায় অংশগ্রহণ করতে পারত। এবার দেখা যায় যে বিদ্যা চর্চাও করত এবং তারা কিন্তু এই ব্রাহ্মণ পরিবারের মেয়েরা কিন্তু দেখা যেত যে বিদ্যাচর্চার পাশাপাশি যারা ক্ষত্রিয় পরিবারের মেয়েরা তারা কিন্তু সামরিক শিক্ষাটাও কিন্তু তারা নিত বা গ্রহণ করত। তাহলে আমি কি বললাম? প্রথমত বললাম যে মৌর্য যুগে নারীদের অবস্থা মোটামুটি ভালো ছিল এবং মৌর্য যুগে ব্রাহ্মণ পরিবারের মেয়েরা বিদ্যা চর্চায় অংশগ্রহণ করত এবং ক্ষত্রিয় পরিবারের মেয়েরা কিন্তু আমরা দেখি যে সামরিক শিক্ষা গ্রহণ করত। যেমন চন্দ্রগুপ্ত মৌর্যের অধীনে আমরা একটা নারী বাহিনী দেখতে পাই, যেখানে সামরিক শিক্ষায় শিক্ষিত বা প্রশিক্ষণপ্রাপ্ত মেয়েরা কিন্তু সেই বাহিনীতে কিন্তু যোগ দিতে পারত। এবং দেখা যায় যে মৌর্য যুগে নারীরা নৃত্য, গীত মানে সঙ্গীত বলো, নৃত্যগীতি বলো বা যন্ত্র সঙ্গীতেও কিন্তু তারা যথেষ্ট পারদর্শী ছিলেন। এবং অনেক সময় এই যে মৌর্য যুগে যে নারীরা ছিল সেই নারীরা কিন্তু গুপ্তচরের কাজও করতো। গুপ্তচরের কাজ বলতে তারা বিভিন্ন প্রান্তের খবরাখবর এনে কিন্তু সম্রাটকে প্রদান করত। এবং যদি দেখা যেত মৌর্য যুগে কোনো নারী যদি চাইতো বিবাহ বিচ্ছেদও করতে পারতো। বিবাহ বিচ্ছেদ কি? সাপোজ মনে করো কোনো একটা নারীর কারোর সাথে বিয়ে হলো বা কোনো একটা পুরুষের সাথে বিয়ে হলো, এবার দেখা গেল সেই পুরুষটা কোনো কারণবশত ভালো হলো না, বা স্বামী স্ত্রী দুজনে মনোমালিন্য হলো না, তখন কিন্তু সেক্ষেত্রে তারা চাইলে পারে কিন্তু বিচ্ছেদও কিন্তু করতে পারত। এছাড়া বিধবা বিবাহ কিন্তু হতে দেখা যেত মৌর্য যুগে। মৌর্য যুগের নারীরা বিধবা নারীদের কিন্তু পুনরায় বিবাহ দেওয়ার রীতিও কিন্তু আমরা দেখতে পাই। এছাড়া নারীদের কিন্তু নিয়োগ প্রথার মাধ্যমেও কিন্তু সন্তান উৎপাদনের ক্ষমতাও কিন্তু প্রদান করা হতো। এবার নিয়োগ প্রথাটা কি? নিয়োগ প্রথা, সাপোজ মনে করো কোনো একজন নারী একজন পুরুষের সঙ্গে থেকে সহধর্মিণী রূপে থেকে যতদিন পর্যন্ত একটা নতুন সন্তানের জন্ম না দিচ্ছে, সেই নতুন সন্তানের জন্ম দেওয়ার পরে সেই সন্তানকে দুগ্ধ প্রদান করার পরে সেই নারী কিন্তু সেই সন্তানকে রেখে দিয়ে চলে যাবে। এটা ছিল নিয়োগ প্রথা, ঠিক আছে। বিভিন্ন ক্ষেত্রে এই নিয়োগ প্রথার অস্তিত্ব কিন্তু মৌর্য যুগের সমাজে কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে নারীদের কি অবদান ছিল মৌর্য যুগে এবং নারীদের অবস্থানটা কেমন ছিল সেই নিয়ে আজকের ক্লাসটিতে একেবারে সংক্ষিপ্ত আলোচনা করলাম তোমাদের সঙ্গে। এর পরবর্তী আমি মৌর্য যুগের আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এই বছর নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের মেজর হিস্ট্রিতে রয়েছে। শুধুমাত্র নর্থ বেঙ্গলই নয়, অন্যান্য ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছেলেপেলেরা পড়াশোনা করছো বা ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের জন্যও কিন্তু তোমাদের মৌর্য যুগ যাদের রয়েছে তাদের কিন্তু এই মৌর্য যুগের নারীর যে অবস্থান সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching after all. Thank you.